শুনেন, আপনি যদি আহলে হাদিস হয়ে থাকেন, আপনাকে সঠিকটা যদি জানার উদ্দেশ্য থাকে, এটা ভুল ওটা ঠিক, আপনার সঠিক যদি জানার ইচ্ছা থাকে, একটা টপিকের পরে একটা বিষয়ের উপর আমার সঙ্গে কথা বলুন, ঠিক আছে?
আমি আহলে হাদিস না।
যে সেই
আমার জানার ইচ্ছা আছে, আপনি একে চিনেন আহমদ রেজা সামদানি?
অবশ্যই।
হ্যাঁ, ওনার বক্তব্য শুনি, মানে ওনার মিছিলেও গিয়েছি।
হ্যাঁ, শুনেন, আ- আগে একটা কথা বলি, আপনি আহলে হাদিস নিজেকে বলছেন, আহলে হাদিস মানে কি?
হুম, আহলে হাদিস না, আমি জাস্ট মুসলিম, মানে আমি সবাইকে শ্রদ্ধা করি।
মুসলিম জাস্ট ইহুদিরাও নিজেকে মুসল- আপনার খ্রিস্টানরাও নিজেকে, এ, ইসাইরা যারা হয়, শিয়ারাও নিজেকে মুসলমান দাবি করে, ওয়াহাবিরাও মুসলমান দাবি করে, দেওবন্দিরাও মুস- হ্যাঁ।
কিন্তু এই হুজুর, আমার কথাটা একটু শুনেন। আমি সবাইকে শ্রদ্ধা করি, আহমদ ইবনে হাম্বাল, আবু হানিফা ও মোহাম্মদ সাফি, সবাইকে আমি শ্রদ্ধা করি।
তো শ্রদ্ধা,
কিন্তু আবু হানিফা বেশি জ্ঞানী লোক ছিল।
হ্যাঁ, শ্রদ্ধা আলাদা জিনিস। আপনি কোন মাযহাবকে মান্য করেন?
আমি সব মাযহাবে কি মান্য করি।
আর সব মাযহাবকে যে মানবে, সব মাযহাবের মতে চলবে, সে হবে বাতিল মাযহাব। আমার নবী বলছে আমার উম্মতের মধ্যে তিয়াত্তরটা দল হবে। কটা জানা আছে কিনা?
হ্যাঁ, জানা আছে।
তিয়াত্তরটার মধ্যে একটাই হবে ইল্লা মিল্লাতা ফিল ওয়াহিদা, এ, ইল্লা মিল্লাতা ওয়াহিদা ফিল জান্নাহ, একটাই দল হবে জান্নাতি, কুল্লুহুম ফিন্নার, বাকি সব জাহান্নামে। তাহলে নবী বলছে একটা, আর তুমি ওকু হক ওকু সঠিক সবটাকে যদি সঠিক মনে করো, তাহলে মনে করে নাও যে তুমি আর দলটাই তুমি নিজেই হচ্ছে বেঠিক।
হুম হুম।
ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে আপনি কি করে বলতে পারেন যে সবটাকে আমি ঠিক মনে করব, সবটাকে মানবো?
আবার আপনার আবু হানিফা বলেছে যে কুরবানি ফ্যামিলি করতে হবে, একটার করার কথা তো বলেনি। তো ওটা এখানে মানে না, আমি ওটাই ভাবি।
কোনটা একটা?
মানে কুরবানি যতটি ফ্যামিলি আছে সবাইকে দিতে হবে, মানে পা- আপনার বাড়িতে সদস্য মানে ছেলে মেয়ে সবাই থাকলে, আপনার স্ত্রীও মানে চাকরি করে, প- বেতন ভালো আছে, তাহলে আপনার স্ত্রীকেও দেওয়া লাগতে পারে।
হ্যাঁ। আরে মালিকের হিসাব যদি আমার স্ত্রী থাকে তার নামে কোরবানি লাগবে, তাকেও দিতে হবে।
মানে আপনাকেও লাগবে, মানে যটা ফ্যামিলির লোক থাকবে তটা কি লাগবে।
হ্যাঁ,
যটা লোক থাকবে তোটা আপনার ফ্যামিলিতে যটা লোক আছে তোটা কি দেওয়া লাগবে।
কোথায় লেখা আছে?
আপনি দেখেন আবু হানিফাই।
কোন কিতাবে লেখা আছে?
আমি তো সেটা জানি না, ওয়াজে শুনেছি।
আরে ওয়াজ শুনে কেন আপনি এগুলো রেকর্ডিং করা কাজ কথা বলছেন? ডাইরেক্ট কিতাব থাকলে কিতাবের কথা বলো, না হলে জানার ইচ্ছা থাকলে ডাইরেক্ট জেনে রাখো। কিন্তু ওয়াজ শুনে শোনা কথা জানো যে মিথ্যা হতে পারে, সঠিক হতে পারে।
সম্মিলিত মোনাজাত করা যাবে?
অবশ্যই সম্মিলিত মিলাদ করা শুধু যাবে না, মুস্তাহাব ও সুন্নত এবং জায়েজ আছে। ঠিক আছে?
হুম হুম।
সম্মিলিত
মানে আপনার এখন নামাজ পড়াবে।
শোনো, তোমাদের বাংলাদেশের যে বলছে, বাংলাদেশের আহলে হাদিস শায়েখরা, এই নামধারী শায়েখরা যারা এই যে নামাজে ইস্তিসকা অর্থাৎ বৃষ্টির জন্য সম্মিলিত মোনাজাত করলো কেন?
হুম। ও এটা এটা নামাজে ইস্তেসকা, এটা সম্মিলিত মিনাজাত, মানে নামাজের শেষে তো কোনো দোয়া করেনি তো।
যাবে না এমন কোন হাদিস আছে যে সম্মিলিত দোয়া করা জায়েজ নাই? এমন কোন হাদিস আছে?
এ- এ করা যাবে এটা বলেছে, কিন্তু মেলা দোয়া দুরূদ পড়তে হবে, যে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলো তো পড়তে হবে, এগুলো পড়ার তো টাইমই দেয় না গো।
হ্যাঁ হ্যাঁ, কে বলছে টাইম দেয় না?
আপনি দেখেন গ্রাম অঞ্চলে।
তুমি আমার মসজিদে আসো, তোমাকে আমি টাইম যদি না দিয়ে দিই, টাইম দেখো।
ও মানে বেশি থেকে জুম্মার নামাজের টাইম আসসালামু।
এই শোনো শোনো, এই নামাজের পরে যে সুবহানাল্লাহ পড়তে হবে, এটাকে পড়া ফরজ?
এটা ফরজ না, এটা নবীজি পড়েছে তেত্রিশ বা চৌত্রিশ বা এটা পড়েছে।
নাই নাই, কি এটা কি সুন্নতে মুআক্কাদা?
সুন্নাতে মুআক্কাদা সেটা আমি তো আলেম না, তো তা বলতে পারবো এটা পড়েছে।
তা আপনি কি করে বলে দিলেন যেটা হচ্ছে ওটা টাইম দেয় না? আরে ভাই, যখন জানো না আগে পড়ো, শিখো, মাদ্রাসা থেকে জ্ঞান লাভ করো, তারপরে এই আহলে হাদিস, হানাফি, শাফি এগুলো নিয়ে আলোচনা করো। এই আহলে হাদিস গায়ের মুকাল্লিদ, যারা তাকলিদ করে না, আর গায়ের মুকাল্লিদরা কোন মাযহাবের মধ্যে নাই।
আপনার ই কি বললাম যে আসসালামু আলাইকুম বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন আল্লাহুম্মা আমিন, এই মুনাজাত।
তারপরে মোনাজাত।
হ্যাঁ, এরকম করে মুনাজাত করে, সালাম ফিরে ফিরে মুনাজাত।
তুমি কখনো হানাফিদের মসজিদে কখনো নামাজ পড়েছো?
হ্যাঁ, আমার গ্রামই আছে।
তুমি তোমার গ্রামে আছে, তুমি পাক্কা এখনো তুমি ভালো করে তোমার ইমান তোমার দিলে মোহর লেগে গেছে। আগে শোনো কথা, যে মসজিদে আমাদের সুন্নি জামাতের মসজিদে, আরে আমরা তো জিকির, আমরা তো সুন্নিরা হানাফিরা এরাই তো জিকির করে মসজিদে।
হুম, বলেন। হুম হুম।
হ্যাঁ, তো আল্লাহর জিকির করে। তো না, যখন আমরা সালাম ফেরাই, সালাম কাদায় আখিরার পর সালাম ফেরত ফেরার পরে আমরা তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এটা একশো বার টোটাল হলো। এটা পড়ি এগারো বার ইয়া কাওয়াইয়ো ইয়া কাওয়াইয়ো এগারো বার পড়ি। হ্যাঁ, এগুলা তো পড়া তো কেমন কথা, সব আমল তো হানাফিদের মধ্যে বেশি, তোমাদের আমলের মধ্যে কম।
হুম হুম।
বিশ রেখাতকে আট রেখাত বানিয়ে ফেলেছো, তিন রেখাতকে এক রেখাত বানিয়ে ফেলেছো। নামাজে এবাদতে কম, নামাজে কম, কাপড় চোপড়ে সবকিছুতে শর্ট শর্ট। আর বলছো তো টাইম দেয় না হানাফিরা, এরা তো লম্বা টাইম দেয়।
লম্বা টাইম আপনার মসজিদে হতে পারে।
তোমাদের মসজিদে থাকার তোমাদের টাইম নেই, সুন্নতকে ছেড়ে নফলকে ছেড়ে বাড়ি পালিয়ে যাচ্ছ মসজিদ।
আপনার ম-
হ্যাঁ,
সঠিক কথাই বলছে।
আপনার জহুরের এটা চার রেখাত এটা পড়ান সুন্নত, আসরের ওটা চার রেখাত, ওটা তো এই মুকাদ্দাম।
ওটা কি সুন্নতে?
সুন্নতেই পড়েছে, মুকাদ্দা পড়েছে।
সুন্নতে গায়র মুআক্কাদা,
জোহরেরটা এটা গায়ের মুকাদ্দা, আর ওইটা পড়ছে সুন্নতে মুকাদ্দা। মানে কোন
সুন্নতে জোহরের টাইম সুন্নতে মুআক্কাদা, ঠিক আছে?
হুম।
জোহরের সময় প্রথম চার রেখা সুন্নতে মুআক্কাদা, তারপরে চার রেখাত ফরজ, তারপরে সুন্নতে আবার দুই রেখাত মুআক্কাদা, তারপরে হচ্ছে নফল দুই রেখাত, বারো রেখাত টোটাল।
এটা বাধ্যতামূলক পড়তে হবে।
হ্যাঁ, আগে পড়তে হবে রে ভাই, তোমাকে আগে শিখতে হবে, জানতে হবে।
হ্যাঁ, আমি বলছি জোহরের আজামের পরে চার রেখাত, এটা আপনার ফরজের কাছাকাছি, মানে এটা পড়া লাগবে।
হ্যাঁ, কোনটা ফরজের কাছাকাছি?
জোহরের চার রেখাত নামাজ নাই আজামের পরে?
আজানের পরে? হ্যাঁ, ফরজ নামাজের পূর্বে বলেন না আগে। হ্যাঁ, ওটা হচ্ছে চার রেখাত সুন্নাতে মুআক্কাদা।
হ্যাঁ, এ নামাজটা এ ন- এ নামাজটা পড়া লাগবে তা বলছি।
হ্যাঁ, কোনটা নামাজ পড়া লাগবে না?
আমি মানে যেটা আসরের নামাজ, আসরের এশারের
হ্যাঁ
ফর- ফরজের আগে, এটাও তো বাধ্যতামূলক না, নফলের মতনই।
হ্যাঁ, আরে নফল ইবাদত কি ইবাদত মনে করো না?
ইবাদত।
ইমামে আজম আবু হানিফা সারা রাত সারা রাত হ্যাঁ জেগে জেগে নামাজ পড়তেন। হযরতে ফাতেমা তো জাহরা, নবীর দুলালি বেটি ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সারা সারা রাত নামাজ পড়তেন। কোন নামাজ ছিল? ফরজ নামাজ না সব নফল ইবাদত?
নফল। আচ্ছা, নফল বেশি ইবাদত করতে বলেছে যে ফরজ যদি কম পড়ে ওই নফল দিয়ে ই করে দেবে।
কি ফরজ কোনো কম হয়? যেটা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজে ফরজ ইবাদত করতেই হবে, এটা ফরজে আইন।
বা কোনো না, কথাটা বলছি।
আর যেটা নফল ফরজে আইন আদা করার পর যদি সময় থাকে, তাহলে আপনি নফল নামাজ দিয়ে আপনি আল্লাহর সন্তুষ্টিতে লাভ করতে চান, আপনি করতে পারেন। আপনি নফল ইবাদত যত করতে পারেন, তবে ফরজ নামাজ পাঁচ ওয়াক্তে পড়তেই হবে। জোহরে চার রেখাত ফরজ, আসরে চার রেখাত ফরজ, মাগরিবে তিন রেখাত ফরজ, ইশাতে চার রেখাত ফরজ, তারপরে ফজরে আপনার দুই রেখাত ফরজ, ফরজ পড়তেই হবে।
মানে কানের নামাজ।
আবার সুন্নতের মধ্যে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে গায়রে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা আপনাকে পড়তেই হবে। আপনি সুন্নতে গায়রে মুআক্কাদা পড়লেন, পড়লে সওয়াব, না পড়লে না সওয়াব নাই।
হ্যাঁ, সব থেকে বঞ্চিত,
হ্যাঁ,
সব থেকে বঞ্চিত মানে আপনার ই এই দুবার করে এই নামাজের বলেন রুকু থেকে উঠে আবার আল্লাহু আকবার বলা, এটা দশ করে বলে নাকি, এটা থেকে এটা করা যাবে বলে।
কোনটা? ওটা আপনি যেটাকে রাফায়ে ইয়াদাইন বলছো, এটা বলো না ভাই।
হ্যাঁ,
আরে ভাই, তুমি ডাইরেক্ট একজন মাওলানা সাহেবের সঙ্গে ফোন করে কথা বলছো, তুমি একটুও লেখাপড়া করোনি আর আহলে হাদিস হয়ে গেছো, এটা কেমন করে? তোমার গ্রামে হানাফি মসজিদ আছে আর তুমি আহলে হাদিস হয়ে গেছো। স্কুল কোন কোন ক্লাস পর্যন্ত পড়েছো?
ক্লাস টুয়েলভে।
টুয়েলভে। কোন স্কুল, হাই স্কুলে না কোনো কোনো মিশন টিশনে?
মাদ্রাসা, মাদ্রাসা।
হ্যাঁ,
মাদ্রাসা বোর্ড।
হাই মাদ্রাসা বোর্ডে?
হ্যাঁ।
কোনো খারিজি মাদ্রাসায় পড়েছো?
না।
হুম। কোনো আহলে হাদিস মৌলবীর হাতে পড়েছো নাকি?
হুম, তো ওয়াজগুলি মিজানুর রহমান আজহারি, আবু তাহা আদনান, শোয়েখ আহমদুল্লাহ, রাজ্জাক বিন ইউসুফ।
হুম। ওরা কি বলবে, ও তো নবীকে নিরক্ষর বলছে। এক একজন এক একজন। তুমি আহলে হাদিসের, তুমি মৌলবি, তুমি মাদ্রাসায় না পড়ে ডাইরেক্ট, হ্যাঁ, তুমি এই এদের ওয়াজ শুনে তুমি ফলো করে নিলে, এর ভাষা পছন্দ। আরে জ্ঞানী কতজন ছিল? ইবলিশ শয়তানের থেকে জ্ঞানী আর কেউ ছিল? এত বড় ইবলিশ শয়তান, এত বড় জ্ঞানী, যার ইলম যে সমস্ত ফারিস্তার টিচার ছিল, হ্যাঁ, কিন্তু একটু নবীর অসম্মান, অর্থাৎ হযরত আদম আলাইহিস সালামকে সম্মানীয় সাজদা না করার কারণে তার সমস্ত আমল ইবাদত ইলম সব ধ্বংস হয়ে গেল।
হ্যাঁ, এটা তো
শুনেন তো, কোন সাজদা ছিল?
হুম,
সম্মান। যে যে আদম নবীর সাজদা সম্মান করলো না, সে ধ্বংস হয়ে গেল। যে আমার নবী ইমামুল আম্বিয়া, সমস্ত নবীর সর্দার, সেই নবীর অসম্মানীয় যে কথা বলবে, যে তার সম্মান নিয়ে কথা বলবে, হ্যাঁ, তাহলে বলুন তার আমল ইমান কি কি হবে?
হুম। হুজুর, এবারে আপনাকে একটা প্রশ্ন করি যে আ- তাহিরিকে চিনেন তো বাংলাদেশের?
হুম, হ্যাঁ বলুন।
তো উনি যে জিকির গেলা করে, ওই জিকির গেলা শরীয়তে চলবে?
কোন কোন জিকির?
ও মাহফিলে ওয়াজ করে না জিকির করে, তো বসেন বসেন।
জিকির শোন না, বসেন, এটা ভাষা কখনো আমরা বলি না বসুন।
হ্যাঁ, বসুন বলেন, কিন্তু ও কেমন জিকির করে?
আরে ভাই, ওটা তুমি ইউটিউবে এই যে আজকে যেগুলো আহলে হাদিস বা যারা, হ্যাঁ, ভণ্ড যারা এর জিকিরটাকে ইস্যু বানিয়ে অনেক কিছু, আমি ওটা বলছি না তাহিরিকে, মিজানুর রহমানকে, ওকে বাদ দিয়ে ডাইরেক্ট তুমি হাদিস কোরআন থেকে আমার সঙ্গে কথা বলো। তাহিরির তাহিরি আমার দলিল না, মিজানুর রহমান আমার দলিল না, ঠিক আছে, তোহা আদনান আমার দলিল না। আমার দলিল হচ্ছে হাদিস, কোরআন, কিয়াস আর ইজমা। যদি কোনো কাজ তাহেরি এবং আদনান বা কেউ করলো আর না করলো, আমি ওরটা দেখবো না। ও যদি যেটা করবে ওটাই যে সঠিক সেটা না, ও যেটা করবে না সেটাও যে বেঠিক সেটাও না। হাদিস কোরআনে থাকলে মানবো, নচেত না। বলো তো কোনো হাদিসে আছে যে তাহেরি বা মিজানুর রহমান বা তোহা আদনান যেটা করেছে ওটাই সঠিক,
ওইটা তো কোনো হাদিসই নাই।
বা যেটা বলেছে নাই? তো ফির ওরটা আমি কেন, ওরটাকে আমি দলিল মানবো? ও কি করছে না করছে ওটা আমি দেখবো কেন? হাদিস কোরআনে যদি আল্লাহর জিকির লেখা আছে তাহলে করবো।
তো ওরা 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 মৌলানা, ওরা মুফতি, ওরা ফতোয়া দিলে তো লোকে শিখবে না, কি করে শিখবে আপনি?
হ্যাঁ? আপনাকে যদি সন্দেহ থাকে আপনি অত্র এলাকায় মাওলানা বা মুফতির কাছে আপনি হাদিস কোরআনের জ্ঞান নেন, না পারলে তাদের কাছ থেকে আপনি ফতোয়া নেন বা হাদিস কোরআন থেকে খোঁজ নেন। আপনি ওনার YouTube, mobile, YouTube, Facebook, Twitter এইগুলো জিনিসগুলো দেখে তাদেরকে আপনি ফলো করে তাদেরটাই তো সঠিক মনে করবেন, সেটা চলবে?
আর আপনি কি মতভেদ বা যেগুলোতে মতভেদীয় আলোচনা আছে ওগুলো আপনাকে দেখার কি আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হানাফি মাযহাব, যে হানাফি আজকে আপনার মক্কার মাটিতে হারামাইন শরীফাইন, হ্যাঁ, কাবা শরীফের ইমামরা সবাই নাভির নিচে হাত বাঁধেন। হ্যাঁ
না, এটা এটা কাবা শরীফের ইমাম দেখবেন আব্দুর রহমান আল সুদাইসি বুকের উপরে হাত বাঁধে।
হ্যাঁ, বুকের উপরে তোমাকে কটা আমি দেখাবো।
রফা দাইন করে শুদ্ধ দেখেন ভালো করে।
রফায়াদেন করে, হ্যাঁ,
হুম হুম।
আপনাকে আমি ভিডিও পাঠাচ্ছি।
হ্যাঁ দেখান।
আর ওই আব্দুর রহমান সুদেশি হানাফি মাযহাবের লোক আছে, কি তুমি বোকামি কথা বলছো?
আপনি, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আপনি দেখিয়েন।
হ্যাঁ হ্যাঁ, আব্দুর রহমান সুদাইস হানাফি কে মাযহাবি, ও সম্মিলিত দোয়া করেছে, দেখেছো?
হুম হুম।
হ্যাঁ, তো সম্মিলিত দোয়া করেছে, হুঁ করলে করলে হবে না। আপনাকে হাদিসের মধ্যে কত ভাগ আছে জানো?
হ্যাঁ,
কত ভাগ বলো?
হাদিস তো অনেক হাদিস আছে।
কোন হাদিস?
আমি তো বললাম আমি কোনো মৌলানা না।
আপনি কি করে বললেন ওটা এ করলো, ওটা এ করলো, ওটা এ করলো? আরে ভাই হাদিস কোরআন পড়ো, খালি শুনে শুনে আহলে হাদিস হইও না। আহলে হাদিস গায়ের মুকাল্লিদ, এরা কোনো তাকলিদ করে না, এরা কোনো মাযহাব মানে না, ঠিক আছে? এরা মানুষের ঈমান নষ্ট করার একটা ষড়যন্ত্রণা এরা করছে।
কোনো মা- এটা ভু- আপনি ভুল বলছেন।
আমি ভুল বলছিলাম? আমি আলিম হয়ে তুমি দুইবার ইউটিউব কি দেখলা চার বছর ইউটিউব ফেসবুক দেখে তুমি সবকিছু সঠিক বুঝে নিলে, আর আমি আঠারো বছর ধরে মাদ্রাসায় থেকে লাল রুটি খেয়ে হাদিস কোরআন সিয়াসিত্তার সব হাদিসের কিতাব পড়ে ফিকা পড়লাম, নুহু পড়লাম, সরফ পড়লাম, মান্তিক পড়লাম, হাদিস পড়লাম, উসুলে হাদিস পড়লাম, তাফসির পড়লাম, আমি ভুল বুঝলাম? আরে তোমার মতো কত যুবক আজকে বিভিন্ন মিশন একাডেমি ইংলিশ মিডিয়াম যেখানে সেখানে পড়ে, আজকে এই ইউটিউব ফেসবুক টুইটার এই জিনিসগুলো দেখে সোশ্যাল মিডিয়াতে পড়ে নিজ নিজ আকীদা ইমানকে নষ্ট করে ফেলেছে, জানো?
ওরা ওরা ইসলামের সম্বন্ধে পিএইচডি করা আছে ওরা।
কারা পিএইচডি? আরে পাগলা, এটাই তুমি বুঝতে পারলো না। পিএইচডি মানে কি? পিএইচডি করা আছে যারা মৌলবি খালি, ও পিএইচডি মানে যারা ওই সরকারি মিশনে সরকারি স্কুলে পড়ে পিএইচডি, যারা খারিজি মাদ্রাসায় পড়ে, যেরকম জামিয়া আশরাফিয়াতে পড়ে, ওদের পিএইচডি নাই? যেই রকম শোনো, যেই রকম স্কুলে পড়ে তুমি মাধ্যমিক দাও, হ্যাঁ, তো তুমি মাধ্যমিকে গিয়ে হাই মাদ্রাসাতে যেটুকু আরবিক জ্ঞান অর্জন করবা, সেই মাধ্যমিকের জ্ঞানটা আমাদের বাচ্চারা যখন পড়ে মাদ্রাসায়, তো ওরাও যখন এদাদিয়া উলা ক্লাসে যায়, তো মাধ্যমিক পর্যন্ত কি জ্ঞানটা লাভ করে না অ্যারাবিকটা?
হুম।
হাদিস কোরআন তো ফির তো ও সরকারি ভাবে পিএইচডি খালি একটা উপাধি লাগিয়ে দিল তা বলে ও পিএইচডি।
পরে
আর এখানে অনেক আলিম আছে যারা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে, উর্দু ল্যাঙ্গুয়েজে বা ফার্সি ল্যাঙ্গুয়েজে পিএইচডি করে বসে আছে।
হুম।
হ্যাঁ, ওর খালি ব্র্যান্ড দেখে কি করিও না, কোয়ালিটি দেখো, কোয়ালিটি। ব্র্যান্ড দেখলে হবে না। ওই আজহারি ব্র্যান্ড হোক বা তাহা আদনানি ব্র্যান্ড হোক বা তাহিরি, ওই ব্র্যান্ড আমরা দেখি না, আমরা কোয়ালিটি দেখি। ঠিক আছে? যদি কোয়ালিটি নবী মুস্তাফা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো হয় তাহলে আমরা মানবো, নচেত মানবো না।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ।
এই বলো তো, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম প্রত্যেকটা খাওয়া দাওয়া চলাফেরা প্রত্যেকটা শিক্ষা দিয়েছেন কিনা?
হ্যাঁ।
তাহলে নবী কি পোশাকের শিক্ষা দেয়নি? যে আমামা, ওখানে তো সৌদি আরবের এটা একটা ইজ্জত ছিল যে সবার মাথায় পাগড়ি থাকবে।
দিয়েছে। হুম।
কোনো আহলে হাদিসরা মাথায় পাগড়ি দেয় না। এটা কি নবী পাগড়ি পরা কি সুন্নত নয়?
সুন্নত।
কই কোনো আহলে হাদিস পড়ছে? ওগুলা সব আহলে হাদিসরা যদি পাগড়ি পরে নেয়, তাদের বাপ চাচা এই ইহুদিরা একটা নারাজ হয়ে যাবে তাদের উপরে।
ওটা কি?
পাপড়িটা আসলে
একটা আহলে হাদিসকে দেখাচ্ছ তো পাগড়ি পরেছে?
আসলে
হ্যাঁ, একটা আছে জোবাইর আহমেদ, বাংলাদেশের।
জুবাইর আহমদ পাগলা আমাকে পেয়েছো? ও আহলে হাদিস আছে?
ওরা মিলানো করে না, এরা করে না, তাই সব বুঝতে চাইছে।
হুম।
এরকম কথা বলছে। ও হানাফি আছে ওলামায়ে দেওবন্দের মধ্যে। কি তুমি আমাকে পাগলার মতো কথা বলছো? জুবাইর আহমদ আহলে হাদিস?
আপনাকে আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করবো, আপনি দেখে নিন।
যতই তুমি দাও, জুবাইর আহমদ আহলে হাদিস নয়।
এম জুবাইর আহমেদ, আপনাকে দিব, আপনি দেখেন।
আহলে হাদিস যে আছে আবু আবু হানিফা থেকে।
ঠিক আছে, নিজের ইমান আমলকে বাঁচাও।
আর
হ্যাঁ, ভালো সুন্নি আলিম হানাফি আলিমদের কাছে যাও।
হুম।
ওই শেখ আহমদ রাজা আজহারিকে তুমি চিনো? আহমদ রাজা সামদানির কাছে যাও, ঠিক আছে?
আর আহলে হাদিসে পড়ে।
আর যতটা জানো ততটাই শিখো, যেটা তোমার দরকার।
হ্যাঁ, জাহাঙ্গীর থাকে
ওখানে হরিহরপাড়া তোমার মুফতি জাহাঙ্গীর আছে, ওর কাছে যাও, তোমাদের মতো আহলে হাদিসকে ওখানে ই করে দিবে।
আমি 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 ক্যাম্প করি না।
জুতা মারনা সোজা করে দেয়।
আজকে তো ভুল প্রকাশ করতে হবে।
ওখানে হরিহরপাড়া মুফতি জাহাঙ্গীরের কাছে যাও, ঠিক আছে? রাখি ভাই।
হ্যাঁ, এই হ্যালো,
আমা আলাইনা ইল্লাল বালাগ। হ্যাঁ,
বলছি কি যে নবীজির জন্মদিনে মিছিল বাইর করে, এটা নবীজি করতে বলেছিল?
আরে জন্মদিনে এটা নবী কোনটা করতে বলেছিল?
এটা তো বেদাত হয়েছে।
শোনো, তোমাদেরকে এই যে মোবাইলে আমার সঙ্গে তর্ক করতে বলেছিল নবী?
তর্ক করছি না, আপনাকে প্রশ্নের উত্তর চাইছি।
নাই, আমাকে প্রশ্ন করতে কখনো বলেছিল যে মৌলানা আরব আলীকে করবে?
তো প্রশ্ন আপনাদের কাছে না জানলে।
আরে সবটা নবী কেন, নবী কি করতে বলেছিল, কোনটা করতে বলেছিল? খালি নবীর ডাইরেক্ট হাদিসে সবটা পাওয়া যাবে, যেটা হাদিসে নাই। কিয়াস বুঝো? কিয়াস,
হুম।
উজমা বুঝো? ইজমা,
না, এটা জানি না।
ইজমা বুঝো না, কিয়াস বুঝো না, হাদিস কোরআন বুঝো না, ডাইরেক্টলি হাদিস থেকে আসছো।
হ্যাঁ,
হ্যাঁ।
আর যে এটা হাদিস তুমি বলছো, হাদিস মানছো, ওটা কি গ্যারান্টি যে ওটা হাদিস? তুমি যে যার কাছ থেকে পড়লে জানলে তাকে তুমি আগে বিশ্বাস করছো। হ্যাঁ, ইমাম বুখারী কত হাদিস জানতো জানো?
সব আবু হানিফার কাছে কত হাদিস পৌঁছায়নি, জয়ীফ হাদিস হয়েছে,
জয়ীফ মানে কি রে?
দুর্বল হাদিস।
এটাকে বাংলায় কি বলে?
বাংলায় কি তা জানি না,
হ্যাঁ, দুর্বল। কেন দুর্বল একটা হাদিস হয়ে যায়?
মানে মত আলাদা রকম ভিন্ন হয়ে যায়।
এটার মত আলাদা, বাট যেটা জানো না আগে উসুল হাদিস পড়ো।
কি কথা বলে বলো?
হাদিস কি কারণে দুর্বল হয়, কি কারণে একবারে জয়ীফ হয়, কি করে হাসান হয়, কি কারণে গরিব হয়, কি করে মশহুর হয়, কি করে মুতাওয়াতির হয়, আগে হাদিসের বিধান পড়ো, ঠিক আছে? সূত্র জানো।
আ- আবু হানিফার ছাত্রর সাথে আবু হানিফার মতভেদ আছে, কিন্তু শাফির সাথে আবার ভালো সম্পর্ক আছে। এদের সাথে এদের ইসে ম- ইসে মিলে না মতে।
কোন কিতাবে তুমি পড়লে?
কোন কিতাবে না আপনি দেখেন তাইলে হবে।
ও দেখলো ওর পরিচয়টা ওকে দেখাল দিয়েছে।
এরকম হলে উল্টা পুল্টা মন্তব্য করে লাভ নেই, ঠিক আছে? কিতাবে যদি থাকো, কিতাবের কথা বলতে পারো, কিতাবের যদি ওইরকম ইলমের বহর থাকে তো কিতাব নিয়ে কথা বলো। ফালতু ফেজলামি আমার মাথা খাওয়ার জন্য ফোন করিও না। তোমার মতো কত পাগলা আমার কাছে ফোনে আসলো আর চলে গেল, ঠিক আছে?
ঠিক আছে, আমি শিখে
আগে নিজের বই থেকে খুঁজো ইমামে আজম আবু হানিফা কে ছিল।
হ্যাঁ,
ও নিজের যুগের এত বড় আলিম ছিল যে গোটা এক এক সমস্ত আলিমের ইলিম একদিকে আর ওর ইলিম একদিকে রাখলো, ওর ইলিম ভারী হতো। এত বড় যোগ্য আলিম ছিল। তুমি ইমামে আজম আবু হানিফার তুলনায় কথা বলছো? কার ছাত্র যেটা, এবার জয়ীফ হাদিস কাকে বলে সেটাই তুমি জানো না।
ঠিক আছে, থাকেন। যে আহলে হাদিসের মতে নামাজ পড়ি।
হ্যাঁ, আগে জানো। আল্লাহ তোমার ইমানের হেফাজত করুক, আমিন।
Yes.